আপনাদের অনুরোধে আপনারা বলেছিলেন যে এক টাকার অর্থাৎ দামি কয়েন কী রয়েছে সেটা আপনাদের জন্য কিন্তু আজ নিয়ে এসেছিলাম। তো সর্বপ্রথম আপনাদের জানার চেষ্টা করবো যে উনিশশো বিরাশি সালের যে কয়েনটি ইতিমধ্যে আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ বোম্বে টাকসালের কয়েন, সেই কয়েনটি কিন্তু আপনাদের জন্য কিন্তু সবই মূল্যবান। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। সর্বপ্রথমে উনিশশো বিরাশি সালের কয়েনটি কেন হবে আপনাদের জন্য এতটা ভ্যালুয়েবল, এছাড়া উনিশশো তিরাশি সালের কয়েনটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো উনিশশো বিরাশি সালের যে কয়েনটি সবচেয়ে ভ্যালুয়েবল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন অশোকা লায়ন ক্যাপিটালের যে কয়েন, অশোকা লায়ন ক্যাপিটালের দেখতে পাচ্ছেন সত্যমে জয়তে ভারত ইন্ডিয়া এবং খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য রয়েছে। এছাড়াও যদি আপনারা এই কয়েনের সামনের দিকে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন রুপিয়া, অর্থাৎ রুপিয়া এবং এক এবং জবের ছবি কিন্তু দেওয়া রয়েছে, রুপিয়া লেখা রয়েছে এবং উনিশশো বিরাশি সাল কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বোম্বে টাকসালের কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে যে উনিশশো বিরাশি সাল থেকে যে সমস্ত কয়েন বাজারে ছিল, অর্থাৎ পিরিয়ড কাল রয়েছে কিন্তু উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল, এবং এই কয়েনের যে মেটাল অর্থাৎ এই কয়েনের ধাতু কিন্তু রয়েছে কপার নিকেল। হ্যাঁ, কপার নিকেল ধাতু সংমিশ্রণে কিন্তু এই কয়েনটি তৈরি হয়েছে এবং ওয়েট কিন্তু ছয় গ্রাম এবং সাইজ কিন্তু ছাব্বিশ মিলিমিটার এবং দেখতে কিন্তু বৃত্তাকার রয়েছে। এবং এই কয়েনটা কিন্তু আপনার জন্য কিন্তু ভ্যালুয়েবল, এক টাকার সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন। এছাড়াও কিন্তু আরও এক টাকার ভ্যালুয়েবল কয়েন আছে উনিশশো তিরাশি সালে, সেটা কিন্তু রয়েছে যে অর্থাৎ হায়দ্রাবাদ টাকসালের জন্য, সেটা কিন্তু পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আলোচনা করবো। কিন্তু বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে যে উনিশশো বিরাশি সালের এই ভ্যালুয়েবল কয়েন কিন্তু আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন এবং এই সমস্ত কয়েন কালেকশন করে আপনারা কিন্তু আপনাদের শহরে যে সমস্ত কয়েন এক্সিবিশন হচ্ছে সেই সমস্ত কয়েন এক্সিবিশনে নিয়ে গিয়ে আপনারা কিন্তু বিক্রি করে কিন্তু মোটা অঙ্কের মুনাফা অর্জন করতে পারেন। তো আশা করি আপনাদের অবশ্যই ইনফরমেশন দিতে পেরেছি। এক টাকার সবচেয়ে মোটামুটি হলো ভ্যালুয়েবল কয়েন উনিশশো বিরাশি সালের কয়েন, সেটা কিন্তু আঠারো হাজার থেকে কিন্তু চল্লিশ হাজার টাকা রয়েছে বোম্বে টাকসালের জন্য এই কয়েনটি।